হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। আমাদের পবিত্র রমাদান আজকে চাঁদ হয়ে গেছে আর কি রাত্রে, কালকে থেকে শুরু ইনশাল্লাহ। কালকে থেকে রোজা থাকতে হবে সবার। আমি চলে যাচ্ছি আর কি ঢাকা, গ্রাম থেকে, গ্রামে ছিলাম। এই দেখতেই পারতেছেন একটাই ভেঙে গেছে আমার লুকিং গ্লাস, আর হাতে একটু ব্যথা পাইছে, এই যে একটু ব্লাডিং হচ্ছে আর কি। ভালোই মোটামুটি দূর। আজকে বের হইলাম আর কি 10টার দিকে, এখন আছি আমরা চৌরাস্তা থেকে একটু সামনে আর কি। দেখা যাক কতক্ষণ লাগে, এতে কি কি করতেছি ইনশাল্লাহ আপনাদের দেখাবো আজকে কতক্ষণ লাগবে এবং কি কোথায় কোথায় দিয়ে যাচ্ছি, কি কি করতেছি সব দেখাবো। পাশে ভুট্টা গাছ এবং কি গ্রামীণ আঁকা বাঁকা রাস্তা, এটা ভাষায় প্রকাশ করার মতো না, কত সুন্দর দেখতেই পারতেছেন। চারোপাশে শুধু ভুট্টা গাছ, বড় বড় ভুট্টা গাছ, ভুট্টা এখনো ধরে নাই আর কি দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাটা সুন্দর আঁকা বাঁকা একদম দেখতেই পারতেছেন, একদম প্রচুর আঁকা বাঁকা, মানে কর্নারিং করার জন্য সুন্দর একটি জায়গা। এখানে জোরে টানা যাবে না, বাট যথেষ্ট পরিমাণ সুন্দর আর কি। আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। আমি মোটামুটি এই দিক দিয়ে আসি ঢাকা যাওয়ার সময়, ঢাকা থেকে আসার সময়, মানে বেশিরভাগ সময় এই দিক দিয়ে আসা পড়ে আমার, কারণ এই রাস্তাটা আমার ভালো লাগে। পাশে আবার এই সুন্দর একটি নদী, আমাদের বিখ্যাত বংশাই নদী আর কি এটা। আর এই সামনে আপনার হইলো বিলপাড়া বাজার, এই টাঙ্গাইলের বিখ্যাত যে ছানার মিষ্টি, বিলপাড়ার ছানার মিষ্টি, ওইটার বাজার আর কি। এখানে আপনার বিখ্যাত টাঙ্গাইলের বিলপাড়ার মিষ্টি পাওয়া যায়। আমরা আগে মাঝে মাঝে আসতাম মিষ্টির দোকানে। ইনশাল্লাহ আপনাদের একদিন মিষ্টি খাওয়াবো, দাওয়াত রইল। যদি টাঙ্গাইল আসেন আমাদের এদিকে আসবেন, বিলপাড়া মিষ্টি খাওয়াবো আপনাদের। বিলপাড়ার মিষ্টি সত্যি অসাধারণ সুন্দর আর কি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যদি না খান বুঝবেন আর জিনিসটা। বসন্তকাল প্রায় আইসা পড়ছে, এর কারণে দেখতেছেন গ্রামগঞ্জের পাতা টাতা একটু একটু হলুদ হলুদ কালার হয়েছে আর কি, এগুলো এখন পড়বে। মোটামুটি কিছু কিছু গাছ আছে পাতাগুলো পড়ে গিয়েছে, এই দেখেন একটা একটা পাতা পড়তেছে, এই যে মানুষ পাতা তুলতেছে। এখনকার দিনটা হইলো অলসতার দিন আর কি। অলসতা মানে একটু খাটে শুইলে দিনে রাত্রে যে কোনো সময় ঘুমাইসে পড়বো, এরকম একটা দিন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে আসবো এবং রাস্তা কি কি করতেছি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সত্যি কথা কি, মানে গ্রামে আসলে গ্রাম থেকে একটু করেন আর কি, মানে মনে হয় যে গ্রামে থেকে যাই, যে গ্রামীণ বৈচিত্র্যময় দুনিয়া এবং কি সুন্দর প্রকৃতি। এই শহরের কোলাহল ছেড়ে গ্রামে আসলে মনে হয় না শহরে আর ফিরে যায় আর কি, মনে হয় যে গ্রামে থেকে যাই। গ্রামীণ জীবনযাত্রার মান সত্যি অনেক সুন্দর, মানুষ একদম পিওর জিনিস খাচ্ছে, কোনো ভেজাল নাই।
স্যাকারিন নাই, তারপরে খাওয়া দাওয়ায় আপনার কোনো ফল ফালানিতে কোনো ভেজাল নাই, কোনো কিছু দিচ্ছে না, একদম পিওর জিনিস মানুষ বাজার থেকে কিনতেছে এবং কি খাচ্ছে। এর কারণে আমার গ্রাম বেশি ভালো লাগে। শহরে থাকলে আমি মোটামুটি একটু হালকা হয়ে যাই, খাওয়া দাওয়াটা ঠিক মতো হয় না, কিন্তু বাড়িতে আসলে আম্মু অনেক ভালোভাবে খাওয়ায় আর কি, উনি রান্না করে, এর কারণে একটু ভালো লাগে। গ্রামে থাকাটা বেটার আর কি মানুষের জন্য। কিন্তু ছেলে মানুষ হয়ে গেছি তো সমস্যা একটাই, গ্রামে থাকা যাবে না আর কি, শহরেই থাকতে হবে। গ্রামে থাকা ছেলেদের জন্য নিষেধ আর কি। কারণ একটাই, ছেলেদের টাকা কামাইতে হবে, অনেক অনেক টাকার দরকার। টাকা ছাড়া মানুষের মূল্য নাই এবং কি কেউ মূল্যায়ন করেও না। এর কারণে মেন কথা হলো টাকা দরকার, এই কারণে শহরে থাকা। যে টাকার দরকার না হইতো শহরে কোনো সময় যে যেতামই না আর কি, গ্রামে থাকতাম। গ্রাম প্রিয় লোক আমি, গ্রামকে একটু ভালোবাসি বেশি। ইনশাল্লাহ দেখা হবে রাস্তায়, সামনে মেন রোড, আমরা যাচ্ছি আর কি। দুঃখের বিষয়, ঘুরে যেতে হচ্ছে আবার বাসাইল আর কি। এখন আছি আর কি বিলপাড়া ব্রিজে, কারণ আমার একটি ভাই কালকে ফোন দিছিল, নাহিদ ভাই, উনি আমাকে বলছে যে উনি একটা ইউটিউব চ্যানেল খুলবে আর কি, ওনার ফার্ম আছে এবং কি বাড়িতে কৃষি কাজ করে, এইগুলার ভিডিও ছাড়বে। এর কারণে ওইখানে যেতে বলছে। আমি কথা দিয়ে রাখছিলাম যে যাব, কিন্তু আস্তে আস্তে ভিডিও করতে করতে আমি ভুলে গেছি যে নাহিদ ভাইয়ের কাছে যাইতে হবে। এই দিকে আইসা মানে ভিডিও কথা তালে তালে আর কি একটু ভাবছি, হঠাৎ করে মনে আইসা পড়ছে যে এই কাহিনী তো। তারপরে আর কি যে ঘুরে আবার যাচ্ছি আর কি। দেখি ওনার বাড়ি হইলো আপনার বাসাইল পূর্বপাড়া, ওনার নাকি একটা দোকান আছে, দেখি ওই নাহিদের পূর্বপাড়া দোকানে যাবো ইনশাল্লাহ। নাহিদ ভাইয়ের মনে হচ্ছে আমার বন্ধুর কি যেন লাগে, বন্ধুর বন্ধু লাগে না কি লাগে শিওর আমি জানি না, বাট ওই দিকে যাবো আর কি। এখন দেখা যাক, ওনাকে একটি চ্যানেল খুলে দিয়ে তারপরে আসবো ইনশাল্লাহ আমি। সত্যি বাসাইল থেকে আপনার বিলপাড়ার যে রাস্তাটা, মানে আন্দিরাপাড়ার ভিতরে যে রাস্তাটা আসছে, রাস্তাটা সত্যি অসাধারণ সুন্দর। কারণ দেখতে পারতেছেন দুই পাশে আপনার বিল, মাঝখান দিয়ে আর কি এর একটি রাস্তা গিয়েছে, এটি সুন্দর একটি রাস্তা হয়েছে। আবার সামনে একটি ব্রিজের কাজ চলতেছে আর কি, এই কাজটা শেষ হইলে এই রাস্তার সৌন্দর্যটা আরো বেড়ে উঠবে আর কি। রাস্তাটা একটু আমার মতে আর কি একটু ছোট হয়েছে পাশে, আর একটু মানে পাশে বড় হইলে ভালো হইতো। দেখতে পারতেছেন মোটামুটি আমরা এখন চান্দুরার কাছাকাছি চলে আসছি। মানে আবার ঘুরে গেছিলাম আর কি ওই বিলপাড়া ব্রিজ থেকে ঘুরে আবার বাসাল গেছিলাম, বাসাল থেকে আবার এখন আর কি চলে আসলাম প্রায় চান্দোরার কাছাকাছি, আর বেশি দূর নাই, মোটামুটি আইসা পড়ছি। দেখতে পারতেছেন ঢাকার ব্যস্ততা শুরু হয়ে গেছে মোটামুটি, দেখতে পারতেছেন মেইন রোডে, এখান থেকে বোঝা যাচ্ছে। সামনে গেলে আরো জ্যাম জম বাজবে আর কি, বাড়বে আর কি, কেবল শুরু হয়েছে আর কি। দেখতে পারতেছেন প্রচুর লোড গাড়ি যাচ্ছে, প্রচুর। আমাদের ঢাকা টাঙ্গাইলের রোড গুলা মোটামুটি ভালো, কিন্তু এই কাজ করার সময় আপনার বেশি সেফটি ব্যবহার করে না। এই দেখেন না, মানে কত উঁচা নিচা। ওই কাজ করা শেষ হওয়ার আগে আর কি এখান থেকে গাড়ি চলাফেরা করছে, যে এই কারণে যে এই যে এরকম উঁচা নিচা হয়েছে আর কি রাস্তা। তো অনেক রিস্ক আর কি, এরকম উঁচা নিচা রাস্তা থাকলে বাইকের জন্য রিস্ক, বড় গাড়ির জন্য তেমন সমস্যা ফেস করতে হয় না, বাট বাইকের চাকা ছোট, এর কারণে আর কি একটু সমস্যা করে। ওই ভিড়ের মধ্যে উপরে নিচে লাগলে নানান ধরনের সমস্যা হয় আর কি। ইনশাল্লাহ দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা যাচ্ছি আর কি। আজকে যাবো ঢাকা বাংলা মোটর, আমার বাসা বাংলা মোটরে, এখানে বাসায় যাচ্ছি আর কি। মোটামুটি 15-20 দিনের মতো বাড়িতে ছিলাম, এখন ঢাকার দিকে চলে যাচ্ছি আর কি। একদম ইনশাল্লাহ ঈদের আগে আসবো, যদি আল্লাহ কপালে রাখে আর কি। বলতে বলতে চলে আসলাম চান্দরা, দেখতে পারতেছেন চান্দরা একটু একটা কাজ ছিল, বসছিলাম আর কি, এখন চলে যাচ্ছি। আজকে যাব গাজীপুর হয়ে আর কি, গাজীপুর চৌরাস্তা হয়ে। এমনিতে প্রতিদিন আমি যাই আপনার ওই আপনার এই দিক দিয়ে সাভার হয়ে, কিন্তু আজকে চৌরাস্তা হয়ে যাব আর কি। আজকে একটু প্রোগ্রাম চেঞ্জ করছি, চৌরাস্তাতে যাব দেখি। এদিক দিয়ে প্রতিদিন তো যাই আপনার সাভার হয়ে, আজকে দেখি গাজীপুর দিয়ে। সত্যি কাইলাকুরের উপরে যে রাস্তাটা করছে, এই যে দেখতে পারতেছেন, মানে একদম অসাধারণ একটি রাস্তা হয়েছে। অনেক পাশে অনেক বেশি আর কি, একদম মেইন রোডের মতো আর কি। যে কয়টা ফ্লাইওভার আছে, এটা আমার মোটামুটি টাঙ্গাইল থেকে গাজীপুর আসার জন্য এই ফ্লাইওভারটা সব থেকে ভালো লাগে আর কি, সব থেকে বড়, প্লাস হচ্ছে দুই পাশে সুন্দর সুন্দর বিল্ডিং আর কি দেখতেই পারতেছেন। এবং কি রাস্তাটা অনেক মানে সোজা, কোনো উঁচা নিচা নাই, কম আর কি অন্য সব ফ্লাইওভারের থেকে এই ফ্লাইওভারটা। এবং কি এইদিকে যে ফ্লাইওভার, এটা মানে মোটামুটি 1 কিলো 1.5 কিলো মতো হবে আর কি, এরকমই আমার আনুমানিক আর কি। এখানে আমি মাপ জানি না সঠিক মতো। দেখতে পারতেছেন আপনার ফ্লাইওভারটা কত সুন্দর আর কি। এদিকে আগেও আসছি আমি, এই ফ্লাইওভারটা অনেকবার আসছি, কারণ আমি আগে গাজীপুর তাই যাইতাম আর কি এসে ঢাকা। তো পরে আবার মানে কিছুদিন আগে আর কি ওই সাভার হয়ে আসি আর কি। ওই দিকটা আসলে আমার বাসা বাংলা মোটর তো, তো তাড়াতাড়ি হয়, এই কারণে ওই দিক দিয়ে আসা হয় আর কি। দেখতে পারতেছেন মোটামুটি আমরা কাইলাকুর সারিয়া গাজীপুরের কাছাকাছি এসে পড়ছি। গাজীপুর চৌরাস্তা হয়ে তারপরে যাবো আর কি, চৌরাস্তা হয়ে চান্দরা, কিন্তু চান্দরা তো ছাড়িয়ে আসছে আর কি। গাজীপুর চৌরাস্তা হয়ে গাজীপুর দিয়ে একদম উত্তরা হয়ে তারপর চলে যাবো আবদুল্লাহপুর হয়ে উত্তরা হয়ে বনানী হয়ে একদম মহাখালী হয়ে একদম আমাদের বাংলা মোটর আর কি। ইনশাল্লাহ দেখা হবে রাস্তা কি করতেছি, কোথায় কোথায় যাচ্ছি এবং কি কি করলাম, ইনশাল্লাহ দেখাবো আপনাদের আরো, সাথে থাকেন।
এই যে দেখতে পারতেছেন ময়লার পাহাড় আর কি, এটা ঢাকার এই পাশের যত ময়লা আছে সব সেইখানে আইসা রাখা হয়, আনে এনে রাখে আর কি। মোটামুটি দেখতে পারতেছেন ঢাকা ঢুকতে সময় যে একটা দুর্গন্ধ এখান থেকে মনে করলেন পাওয়া যায় আর কি। ঢাকার ভিতরে থেকে এই দিকটা দুর্গন্ধ বেশি, কারণ এইদিকে ময়লার স্তূপ ভর্তি তো, মানে ঢাকার বাইরে এদিকে আইন আর কি, ঢাকার ময়লাগুলা এদিকে ফালায় সিটি কর্পোরেশনের, প্লাস হইলো প্রায় সব ধরনের ময়লা আর কি ফালায়। এই আন্দোলনের সময় নাকি এই ময়লার এখানে আপনার কোটি কোটি টাকার বস্তা সহ নিচে ছিল, এবং কি অনেক মানুষের লাশও পাওয়া গেছে এই আপনার এই ময়লার স্তূপের নিচে আর কি। বুঝতে পারছেন মানুষ কতটা খারাপ হইলে মানে লাশ, অবৈধ টাকা, মানে কালো টাকা আর কি যাকে বলে, মানে অবৈধ টাকা মানে কালো টাকা তো অনেক রকম হয়, মানে ওটা টাকা কিন্তু ওটার কোনো হিসাব নাই আর কি, বাস্তবে টাকাই, ওটাকে কালো টাকা বলে আর কি, হিসাব ছাড়া টাকা। তা আমার বাংলাদেশে তো মোটামুটি কোনো জিনিসের হিসাব নাই, সব কিছু ফাঁকা ফাঁকা আর কি, হিসাব ছাড়াই চলে আমাদের দেশ। আমাদের দেশের কোনো হিসাব বিষয় দেখেন ভাই, এই গাড়ি চালাই কেন দেখেন ট্রাক ড্রাইভার। এই রাস্তাটাই সব থেকে বেশি সমস্যা করে আপনারা এই ছোট ছোট গাড়িগুলা দেখতেছেন, এরা মেইন রোডে এত ছোট ছোট গাড়ি এগুলা ওঠার কোনো মানেই হয় না। রিক্সা, অটো, মেইন রোডে কি অটো রিক্সার জন্য? সিএনজি তো চলা নিষেধ, আর তো অটো রিক্সা তো বাদই দিলাম। এগুলা উল্টা পাশ দেওয়া আসে, দেখতে পাচ্ছেন না, এখন আসতেছে না, মাঝে মাঝে, মাঝে মাঝে কি প্রায় সব সময় আসে ওরা ওটা দিকে। এই যে দেখতে পারতেছেন, বলতে বলতে চলে আসলাম গাজীপুর চৌরাস্তা, এই সামনে আর কি গাজীপুর চৌরাস্তা। এখন এই দিক থেকে আর কি আমার হাতের ডানে যেতে হবে আর কি, ডানে গেলে আর কি ঢাকার দিকে, আর বামে গেলে গাজীপুরের দিকে। যার যেদিকে যাওয়ার ইচ্ছা হয় আর কি। আমার দরকার হইলো ঢাকার দিকে যাওয়ার, এই কারণে ঢাকার দিকে যাবো ইনশাল্লাহ। দেখি, আমি শুনলাম তো পুলিশ বাহিনী, আর্মি বাহিনী নাকি অনেক সোচ্চার, কো একজনকেও দেখতেছি না। ডাকাতি ডুকাতি হবে না কেন? এর কারণে তো হয় বলে শুধু সরকার, কিন্তু বাস্তবে কেউ নাই, একদম ফাঁকা। দেখতে পারছেন এই গাজীপুরের মতো একটা জায়গা, এই জায়গায় যদি এরকম ফাঁকা ফাঁকা থাকে, এটা কি চলে? কোনোভাবে মাইনা নেওয়া যায়? বলতে বলতে চলে আসলাম 3 নাম্বার টার্মিনাল আর কি, এই যে দেখতে পারতেছেন পাশে, এটা হলো এয়ারপোর্টের 3 নাম্বার টার্মিনাল। এয়ারপোর্ট ছাড়ে আসছে আর কি, মোটামুটি আইসা পড়ছি, আর বেশিক্ষণ লাগবে না। 10-12 কিলোর মতো রাস্তা আছে, কিন্তু এইটুকু রাস্তায় জ্যাম আর কি, বনানী হয়ে মহাখালী হয়ে যেতে হবে আর কি। দেখি আল্লাহ ভরসা কতক্ষণ লাগে, একদম বাসায় চলে যেতে হবে আজকে। আজকে কোনো কাজ করা যাবে না আর কি, কেমন জানি একটু অসুস্থ অসুস্থ লাগতেছে আর কি, এর কারণে আর আজকে কিছু করবো না, সরাসরি বাসায় চলে যাবো আর কি।
ঢাকায় নাকি টাকা ওড়ে? কই, ঢাকায় তো এক টাকাও দেখতেছি না। আসলাম এক মাস পর, এখান থেকে উঠতো টাকা একটা একটা ধরতাম, তার টাকা নাই। টাকা কোনো সময় পড়ে না আর কি, টাকা কামাইতে হয়, এটা হলো মেন কথা। এটা মনে করলেন একটা আঞ্চলিক কে এটা কথার কথা আর কি, ঢাকায় টাকা ওড়ে, বাট টাকা কামাইতে চাইলে নিজেরই কষ্ট করে কামাইতে হবে। কেউ আপনাকে টাকা কামিয়েও দিবে না, এবং কি টাকা যে উড়ে এরকম কিচ্ছু না, নিজের কামাইতে হবে আর কি। মানুষ কখনো আপনার জন্য টাকা কামাবেও না এবং কি উড়াবেও না। ঢাকা শহর একটা কঠিন একটা শহর, এখানে যে বসবাস করতে পারে আর কি, সে সারা বিশ্বে কোনো জায়গায় ঠেকবে না ইনশাল্লাহ, আমার যতটুকু মনে হয়। কারণ ঢাকা শহর যে রিক্সি শহর, এরকম রিক্সি শহর খুব কমই পাওয়া যায় আর কি পৃথিবীর বুকে, কমই দেখা যায়। এই যে একটা চাইনিজ ভাই দেখা যাচ্ছে গাড়িতে, মনে হয় চায়না থেকে আসছে আর কি। যাকা বাইক আর বাইক দেখতে পাচ্ছেন, কত বাইক, একদম বাসার বাইরে আর কি, মানে প্রতিনিয়ত রেস হচ্ছে আর কি ঢাকা শহর। মানে ঢাকা শহর বাইক চালানো সত্যি অনেক কঠিন, বাট বাইক দিয়ে সব থেকে কম সময়ে আর কি চলাফেরা করা যায় আর কি, সব থেকে আর কি। তাড়াতাড়ি যাওয়ার জন্য বাইক হইলো প্রয়োজন, এর কারণে ঢাকা শহরে এত বাইক দেখা যায়। এখন বর্তমানে বেশিরভাগ লোকে বাইক দিয়ে পাঠাও রাইড শেয়ার করে, মোটামুটি কিছু কিছু লোক ছাড়া। যারা চাকরিজীবী ওনারাও করে, অফিসে যাওয়ার সময় অফিস থেকে আসার সময় একজন করে লোক নিয়ে যায়, তাদের গাড়ি ভাড়া সেভ হয় আর কি। এর কারণে দেখতেই পারতেছেন ঢাকা শহর মোটামুটি আজকে শনিবার, তবু মোটামুটি জ্যাম আছে ভালোই। এটা আমরা আসছি, এখন আছি বনানী, দেখতেই পারতেছেন সামনে কাকলি বনানী রাইখা আসলাম। আঙ্কেল সিগারেট খাচ্ছে আর বাইক চালাচ্ছে একটা মোড নিয়ে। সেই বলতে বলতে চলে আসলাম বিজয় সরণি, দেখতে পারতেছেন এটা আপনার কি জ্যাম আর কি, বিজয় সরণি এটা স্বাভাবিক, সবসময় জ্যাম থাকে আর কি। হ্যাঁ, শুক্রবার শনিবার নাই, A to Z মোটামুটি সবসময় সিগন্যাল পড়ে, জ্যাম না আর কি, সিগন্যাল পড়ে আর কি, বেশিরভাগ সময় সিগন্যাল থাকে। মোটামুটি অনেক সময় এখানে 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকছি আগে। দেখি আজকে কতক্ষণ লাগে, কেবল 7-8 মিনিট হইলো, মোটামুটি 20-25 মিনিট লাগবে মনে হচ্ছে। ইনশাল্লাহ দেখা যাক কি হয়, সাথে থাকেন। দেখা যাচ্ছে পুলিশরা মোটামুটি ভালোই সোচ্চার এখন, আগে থেকে পুলিশের তৎপরতা বাড়ছে ঢাকা শহর। অনেকদিন পর আসলাম, এক মাস পর আসলাম, তো মোটামুটি ভালোই লাগতেছে। মানে ঢাকা শহরের পরিবেশটা কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা, চারদিকে ডাকাতি হচ্ছে তো চুরি হচ্ছে, তারপর ছিনতাই হচ্ছে, এর কারণে মনে হচ্ছে ঢাকা শহরটা এমন দেখাচ্ছে আর কি, কেমন জানি স্তব্ধ, মানুষ আতঙ্কে আছে এরকম মনে হচ্ছে আর কি। দেখা যাক ইনশাল্লাহ। আইসা পড়ছে এই যে সামনে ফার্ম গেট, ফার্ম গেটের পরে হইলো আপনার সোনারগাঁও সিগন্যাল আর কারণ বাজার, তারপরে আমাদের বাংলা মোটর সিগন্যাল।
তারপরে আপনার শাহবাগ সিগন্যাল আর কি। আমি যাব আর কি বাংলা মোটর। বাংলা মোটর থেকে আমার বাসা মোটামুটি 5 মিনিটের দূরত্ব। এই দেখতে পারতেছেন, মোটামুটি এটা হইলো ফার্ম গেট আর কি। যারা চিনেন তো চিনেনি, যারা না চিনেন তারা দেখেন এই যে ফার্ম গেট, কত মানুষ দাঁড়িয়ে রয়েছে বাসের জন্য। এখানে আপনার স্টুডেন্টরা বেশি থাকে, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে এই আশেপাশে কয়েকটা ইউনিভার্সিটি আছে, এর কারণে এখানে স্টুডেন্টদের ব্যাচেলার বাসা বেশি আর কি। মোটামুটি ঢাকার ভিতরে ফার্ম গেটে সব থেকে বেশি স্টুডেন্টরা থাকে, ফার্ম গেট আর উত্তরার ওইদিকে আর কি। উত্তরার ওইদিকে একটু বাসা ভাড়া কম, আবার অনেকে থাকে মিরপুরও থাকে, মিরপুর, মোহাম্মদপুর, বাট ফার্ম গেটে ও বেশিরভাগ লোক থাকে আমার জানা মতে, আর যতটুকু আমি জানি আর কি স্টুডেন্টরা। এই যে সোনারগাঁও সিগন্যালে প্রায় এসে পড়েছি। এই যে জ্যাম পড়ে গিয়েছে দেখতে পারতেছেন, এটা 12 মাসের জ্যাম। এটা এটা কখনো শেষ হয় না, এই জ্যামটা সবসময় থাকেই, এটা মিস নাই এই জ্যামে কোনোদিন। এই জ্যামটা আর বিজয় সরণির জ্যাম, এই দুইটা জ্যাম 12 মাসই পাবেন আর কি। শুক্রবার শনিবার বলতে কোনো ডেট নাই, এখানে প্রত্যেক দিনই জ্যাম থাকে, এরকম জ্যামের শহর বলতে পারেন আর কি। বলতে বলতে বাসার কাছাকাছি চলে আসছে আর কি। এই সামনে সোনারগাঁও সিগন্যাল, এটার পরে আমাদের বাসা। ইনশাল্লাহ এখানে আজকের মতো শেষ। ইনশাল্লাহ আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। বলতে বলতে চলে আসলাম এই সোনারগাঁও সিগনালে আর কি। এটাই সেই কারণ বাজার সোনারগাঁও সিগনাল। ওই যে আপনার সোনারগাঁও হোটেল দেখা যাচ্ছে, বড় হোটেলটা ওই পাশে আর কি, ওই যে দেখা যাচ্ছে। এখন চলে যাব আর কি বাসার দিকে। আমার বাসা এই সামনেই, আর 2-3 মিনিটের রাস্তা আছে আর কি। দেখা যাক ইনশাল্লাহ কতক্ষণ লাগে আমার বাসায় যাইতে, তোদের দেখাচ্ছি আর কি। বাসায় যাব, এখানে প্রচুর গাড়ি। সোনারগাঁও সিগন্যাল তো এখানে মোটামুটি বেশিরভাগ সময় জ্যাম থাকে। আজকের মতো এখানে শেষ। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।